আজকে জিয়া উদ্যান পয়লা বৈশাখ উপলক্ষে দেখেন মানুষের কি ধরনের ভিড় চলতেছে। বিশেষ করে তরুণ তরুণী, যুবক যুবতীরা খুব আড্ডা জমাইছে।
সুন্দরী ললনা ঘুরতে আসছে, এটা বলেন না ভাই।
আর সুন্দরী ললনা তো আছে, একের পর এক। দেখেন সিঙ্গেল দেওয়া আছে, তারা আসছে। আপনার সাথে যে একটা ভাই আসছে, উনি আবার ফটো নেওয়ার জন্য উপস্থিত হলেন। দেখতে পাচ্ছেন তার পিছনে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যানের হাতে একটা ললিপপ আছে, ললিপপটা শুষতেছে আর শুধু ছবি তুলতেছে। সে শুধু ললিপপ শুষতে খাইতেছে আর শুষতেছে। অনেক Ice cream, ও আচ্ছা ঠিক আছে।
ললিপপ না আইসক্রিম?
তা কি সুস্বাদু কুলফি আইসক্রিম কুষ্টিয়ার।
কুলফি আইসক্রিম, মজাদার, সুস্বাদু। হ্যাঁ, বিখ্যাত কুষ্টিয়ার।
আচ্ছা,
যত খাই ততই খাইতে মন চায়। অলরেডি চতুর্থটা চলতেছে।
চারটা খাই ফেলাইছেন?
চিন্তা করছি যে আর পাঁচটা প্ল্যান আছে।
আচ্ছা, তাহলে তো ভালো। পিছনে দেখতে পাচ্ছি উম আমরা এই যে দেখেন অনেক তরুণ তরুণী, হাজার হাজার লোকজন ভিড় চলতেছে।
সবচেয়ে দামিটা নিছি তো।